Hello বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। চোখগুলো দেখে বুঝতেই পারছেন আমার ঘুমটা পুরোপুরি হয়নি, কারণ এখন বাজে রাত্রি আড়াইটে। তো আমি এখন করছি পাস্তা, কারণ কি আমরা এখন যাব দীঘা। তো ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম, ঠিক আছে? তো চলো রান্নাটা আগে করে নিই, তারপরে আবার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
তো এখন সাড়ে চারটে মতো বেজে গেছে, বেশ খানিকটা লেট করে ফেলেছি আমরা। তো যাই হোক, লেট করে হলেও বেরিয়ে পড়েছি। আর ভীষণ ঠান্ডা লাগছে এবারে, এরকম নয় কিন্তু কুয়াশাটা থাকলেও আজ এবারে ঠান্ডাটা কিন্তু বেশ কম আছে, কারণ কি আমি অনেকটা রাস্তা চলে এসেছি বাড়ি থেকে। তো আমরা বেরিয়ে পড়েছি। এই যে আনন্দটা বছরে একবারই আসে আমাদের। হ্যাঁ জানি আমরা প্রতিবার দীঘা যাই, আপনারা যারা আমার ব্লগ ফলো করেন তারা হয়তো বলবেন যে তোমরা কি প্রতিবারই দীঘা যাও? হ্যাঁ সত্যিই আমরা প্রতিবারই দীঘা যাই। আমাদের এই আনন্দটা সত্যিই মানে বলে বোঝানোর মতো নয়। তো আমরা বড়গাছিয়া বলে এক জায়গা আছে যেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তো সেখানে অল্প একটু চা খেয়ে নিয়েছিলাম, নিয়ে আবার আমরা আমাদের রওনা দিয়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে কুয়াশা রয়েছে, তো ওই জন্য আমাদের গাড়ি খুব একটা জোরে যাচ্ছে না, খুব আস্তেই যাচ্ছি আমরা। আর এখন থেকেই শুরু হয়ে গেছে আমাদের গল্প। আমাদের গল্পের তো শেষ নেই। আজ থেকে উনিশ বছর আগে আমরা একসাথে একটা স্কুলের মধ্যে আলাপ করেছিলাম, তো সেই সম্পর্ক আজকে এত দিন এগিয়েছে, এটাই আমাদের কাছে অনেক। তো গল্প তো শেষ হওয়ার মতো নয়। তো যাই হোক, আমরা এই দিনটা সত্যিই খুব আনন্দ করি, মজা করে কাটাই এই দুটো দিন। মানে আমাদের এবারের মোটিভই ছিল আমরা খুব আস্তে আস্তে যাব, সময় নিয়ে যাব আর সবাই একসাথে যাব। তার কারণ আমরা যদি স্পিডটা বাড়িয়ে দিই গাড়ির, তাহলে কি হয়, তাহলে আলাদা আলাদা হয়ে যায় সবাই। তো সেটা আমরা এবারে মোটেই চাইনি। তো আমাদের সময় বেশি লাগুক, কিন্তু আমরা যাতে একসাথে যাই বা আনন্দটা সবাই মিলে করতে পারি, তো সেই রকম মোটিভ নিয়েই এবারে বেরিয়েছি। সেই কারণে এবারে হাই রোডে উঠতে উঠতেই কিন্তু বেশ সকালটা হয়ে গেছে। তো এখন মোটামুটি সাড়ে পাঁচটা মতো বেজে গেছে, আর প্রায় আমরা আশি কিলোমিটার মতো রাস্তা চলে এসেছি। তো এবার আমরা একটু হল্ট দিয়েছি। আমি যে রাত্রে বলেছিলাম যে পাস্তাটা করেছি, সেই পাস্তাটাই করে নিয়েছি, সেটাই খাচ্ছি। আর এখানে হাসির কারণ হচ্ছে সুজন পাস্তাটা খাবে, আর সেই মুহূর্তে ও বলেছিল সবাই যে ওর ভিডিওটা করা হোক, তো ওটা শুনতে পেয়ে ও সেখানে আর খাওয়াটা বন্ধ করে দিয়েছে, সেই কারণেই আমরা হাসছিলাম। তো যাই হোক, ওখান থেকে পাস্তাটা অল্প করে খেয়ে নিয়ে একটু চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নিয়ে আমরা আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন প্রায় সত্তর কিলোমিটার মতো রাস্তা বাকি, বেশ অনেকটাই রাস্তা কোমরে লাগলেও আমরা বেশ অনেকটা চলে এসেছি। এখন তো পৌঁছেই গেছি। এই যে দীঘার গেটটা, এটা দেখার যে আনন্দ, সেটা সত্যিই যারা এই এতক্ষণ বাইক রাইড করে গেছেন তারাই বোধহয় শুধু বুঝতে পারবেন যে হ্যাঁ আমরা গন্তব্যে চলে এসেছি। ওই প্রতিটা মাইলস্টোন পার করা বা দেখা যে এই একশো বাকি, নব্বই বাকি, কখনো এক কিলোমিটার বাকি, তারপর ওই গেটের মানে সামনেটা দেখা সত্যিই মানে একটা আলাদাই আনন্দ। তো আমরা প্রতিবারের মতো এবারেও একবার ওল্ড দীঘায় এসেছি, একটু সমুদ্রটা দেখে যাব।
এই জায়গার আনন্দটা সত্যিই অতুলনীয়। তো আমরা হোটেল খুঁজে নিয়েছি। হোটেল খুঁজে নিয়ে আমরা হোটেলের মধ্যে চলে এসেছি দুজন, আর বাকি তিনজন, আমরা এসেছি পাঁচজন, সেটা তো বলাই হয়নি। বাকি তিনজন ওরা গেছে বাজার করতে। তো আমি তার মধ্যেই আপনাদের একটু হোটেলের রুমটা দেখিয়ে দিচ্ছি। আমরা পিবি ইন্টারন্যাশনাল বলে একটা হোটেলের মধ্যে ছিলাম। বাথরুমটা বেশ বড়ই, কিন্তু বাথরুমের মধ্যে একটাই প্রবলেম, যেটা হচ্ছে কুমোরটা একদম সামনে, যেটা আমার একদম পার্সোনালি পছন্দ নয়। তাছাড়া বাথরুমটা কিন্তু ঠিকঠাক। আর ব্যালকনিটা খুবই ছোট, মানে খুবই ছোট ব্যালকনি। তো যাই হোক, এই জায়গার এই হোটেলটা কিন্তু বেশ ভালো। আমরা ডাবল বেডের রুম চেয়েছিলাম, এটা ট্রিপল বেডের রুম। ট্রিপল বেড কীরকম সেটাও আপনাদের দেখাচ্ছি। একটা মিনি ফ্রিজ আছে, দুটো এসি আছে। ঘরটা খুব ছোট নয়, বেশ বড়ই ছিল। ওই যে ওইটা একটা বড় বেড, যেটা ডাবল বেড ছিল, এখানে একটা সিঙ্গেল বেড আছে আর এইদিকে একটা সিঙ্গেল বেড আছে। তো এইভাবে আমরা কাটিয়ে নিতে পারবো। তো এখানে আমরা রুমের মধ্যে একটু চেঞ্জ করে নিয়ে চান করতে চলে যাচ্ছি, কিন্তু তার আগে আমরা লাঞ্চটা সেরে নেবো, কারণ কি যেখানে আমরা লাঞ্চে রান্না করতে দিয়েছিলাম সেখানে ওরা দুটোর মধ্যে বন্ধ করে দেবে বলছিল, সেই কারণে আমরা লাঞ্চটা করে নিচ্ছি। আর পিবি ইন্টারন্যাশনাল বলে যে হোটেলটা আমরা ছিলাম সেখানে কিন্তু ফুড, মানে বাইরের ফুড অ্যালাউ নেই, সেই কারণেই আমরা বাইরে থেকেই খেয়ে নিচ্ছি আর কি, মানে ওখানে যেখানে রান্না করেছি ওখানেই খেয়ে নিচ্ছি। তো আমরা একটুখানি চিংড়ি মাছের মালাইকারি খেয়েছিলাম আর একটু ইলিশ এর ঝাল যেটা সর্ষে বাটা দিয়ে সেটা। তো এখন আমরা চান করতে চলে এসেছি। তো ভীষণ আনন্দ হচ্ছে, মানে কেউ ভিডিওতে যে ভিডিও যে নেবো সেই এটাই নিয়ে কখন জলে নামবো এরকম একটা মনে হচ্ছিলো। তো যাই হোক, সেখান থেকে আমরা একটু হাই দিয়ে বেরিয়ে পড়ছি, জলে একটু চান করব। কিন্তু প্রতিবারের মতো এবারেও ফার্স্ট ডেতে একদম ঢেউ নেই। তো যাই হোক, ওখানে অল্প একটু চান করে আমরা আমাদের যে হোটেল ছিল সেই হোটেলের সুইমিং পুলে বেশ কিছুক্ষণ ছিলাম, কারণ কি আমরা এখানেও খুব বেশিক্ষণ থাকবো না, কারণ কি আমরা তাজপুর যাব, সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি করে চান করে নিচ্ছি। সরি, ক্ষমা করবেন, তাজপুর নয়, তালসারি গেছিলাম আমরা। তো তালসারি যাওয়ার জন্য আমরা এখানে আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো ছিলাম, তারপরে উঠে চলে গেছিলাম চান করে। তো চান করে নিয়ে সবাই ড্রেস চেঞ্জ করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি তালসারির উদ্দেশ্যে। তো তালসারিতে তো আপনারা জানেনই যে প্রচুর লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, তো সেখানেই আমরা এসেছি। আর এখন বেশ সন্ধে হয়ে গেছে, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করে আসবো। ওখান থেকে আমরা অটো বুক করে নিয়েছিলাম একটা, অটোটা মোটামুটি ওই চারশো টাকা মতো ভাড়া নিয়েছে। তো ভালো, ওখানে ওরা এখানে ছিল, আমরা যতক্ষণ এখানে থাকবো ততক্ষণ উনি এখানে থাকবেন, তারপরে যখন যাবো তখন উনি একদম নিয়ে গিয়ে ছেড়ে দেবেন নিউ দীঘাতে। আপনি যেখানে বলবেন নিউ দীঘা, সেখানেই ওরা ছেড়ে দেবে। তো ওখান থেকে আমরা নেবে এই যে নৌকোগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকোগুলো করে পার হতে হয়, কিন্তু এখন জল একদম নেই। তো ওনারা বললেন হেঁটেই পার হয়ে যাওয়া যাবে, তো আমরা হেঁটেই পার হয়ে গেলাম। ওই যে ছোটো ছোটো নৌকাগুলো রয়েছে ওগুলো পঞ্চাশ টাকা করে নেয় এপার থেকে ওপার করার। সত্যিই খুব গায়ে লাগবে, কিন্তু করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, এই খরচাটা আমাদের বেঁচে গেল। তো আমরা ওখান থেকে ঘুরে ঢেউ সাগর বলে যে দীঘায় পার্কটা হয়েছে, যারা যারা দীঘায় এসেছেন বেশ কি মানে বছর দুই তিনেকের মধ্যে তারা তো চেনেন, আর যারা অনেক দিন আসেননি তারা কিন্তু এই ঢেউ সাগর পার্কটা অবশ্যই ঘুরে যাবেন। ভিতরে প্রচুর কিছু রয়েছে দেখার জিনিস।
আমার ফোনে একদম চার্জ আউট হয়ে গেছিলো, সেই কারণে আমি খুব বেশি ভিডিও নিতে পারিনি। তো আমি অল্প করেই আপনাদেরকে সাথে শেয়ার করছি। এই জায়গাটা সত্যি প্রচুর মানে প্রচুর কিছু সাজিয়েছে, ছবি তোলার জন্য ভীষণ জায়গা রয়েছে, আর সুন্দর সুন্দর কিছু রাইডও অ্যাড করেছে যারা, যেটা আপনাদের খুব ভালো লাগবে। ওল্ড দীঘায় চলে গেছিলাম। ওল্ড দীঘায় গিয়ে বিরিয়ানি আজ এবারে ডিনার করেছি আমরা। ডিনার করে আমরা বাড়ি চলে যাব। ওল্ড দীঘা প্রতিবারেই তুলে নিই বলে এবারে আর তুললাম না। তো সকাল হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়েছি মোহনার উদ্দেশ্যে। এই প্রতিবারের মতো এবারেও সূর্যোদয় দেখবো বলে এসেছিলাম, কিন্তু কুয়াশার কারণে এবারেও দেখা সম্ভব হয়নি। তো যাই হোক, আমরা এখান থেকে একটু চা একটুখানি টিফিন করে নিয়ে বেরিয়ে যাব। এখন মোটামুটি ওই সাড়ে ছটার মতো বাজে। তো আমরা অল্প করে একটু চা খেয়ে নিচ্ছি, নিয়ে এবার এখানে একটু মাছের বাজারে এসেছি, আমরা একটু মাছ নেবো। ওখানেই প্রচুর মাছ পাওয়া যায়। দীঘা নিউ দীঘার যে বাজার রয়েছে সেই বাজারের তুলনায় কিন্তু এখানের মাছটা একটু দাম কম হয়, মানে মোহনায় যে মাছের দোকানগুলো রয়েছে তার কথা বলছি। তো আমরা আজকে পমফ্রেট মাছ নেব। পমফ্রেট মাছটা মোটামুটি সাতশো টাকা মতো নিয়েছিল, আমরা ওই বড় সাইজটাই নিয়েছিলাম। আর ইলিশ মাছ ছিল আঠেরোশো টাকা, এটা পদ্মার ইলিশ, এটা আঠেরোশো টাকা মতো কেজি বলছিল। তো যাই হোক, আমরা ওখান থেকে মাছটা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে কাটিয়ে নিচ্ছি। তো আমার ধারণা ছিল না যে এখানে মাছ কাটা হয় বলে। তো যাই হোক, দেখলাম এখানেও মাছ কাটা হয় আর বেশ ভালোই রয়েছে। তো এখান থেকে মাছটা কেটে নিয়ে আমরা মাছটা রান্না করতে দিয়ে দিয়েছিলাম, আর আমরা টিফিন নিয়ে চলে এসেছি। এখানে চপ, বেগুনি এইসব রয়েছে, আর ছিল পেটাই পরোটা, ছিল কচুরি। আর সবাই অল্প অল্প করেই সেগুলো খেয়েছে, খেয়ে অল্প করে একটু মুড়ি খাওয়া হবে সেই জন্য এগুলো সব নেওয়া হয়েছে। আর এর মধ্যে অল্প করে ছোলা সেদ্ধ ছিল, তো ওগুলো দিয়ে আবার মুড়ি মাখা হবে। তার আগে এই পেটাই পরোটা টরোটাগুলো খাওয়া হয়ে যাক, ওই যে মুড়িটা রয়েছে। তো যাই হোক, আমরা ওখান থেকে মুড়ি খেয়ে আজকে হোটেলটা চেঞ্জ করলাম। হোটেলটা চেঞ্জ করলাম কারণ কি ওই হোটেলে কিছু ওদের কাজ হবে, সেই কারণে ওরা একদিনের জন্যই আমাদের ভাড়া দিয়েছিল। তো আমরা ওই যে বাইক রাইড করে এসে আর সত্যিই ইচ্ছা করেনি আবার হোটেল খোঁজার। তো আমরা বলেছিলাম যে ঠিক আছে, আজকের দিনটা এখানে থেকে যাই, পরের দিন এখানে থাকবো। তো এই হোটেলটাও বেশ ভালো, বেশ বড়, এর পেশি পেসটা অনেক বড়, মানে এর ব্যালকনিটা খুব সুন্দর, আর এটাও এসি রুমই ছিল। তো আজকে কিন্তু বেশ ভালো ঢেউ আছে জানেন। তো আজকে সেকেন্ড ডে, আজকে আমরা ভেবেছি মানে ভেবেছি না, আজকে আমরা সমুদ্রেতেই চান করবো, আজকে আর আলাদা করে পুলে চান করবো না। তো ওখানে আমরা অল্প করে, আমি অল্প করে চান করেছিলাম, ওরা বেশ কিছুক্ষণ ছিল। তো আমি উঠে চলে এসেছিলাম। তারপরে এই যে আমি যে বলছিলাম পমফ্রেট মাছটা রান্না করতে দিয়েছিলাম, আর চিকেন নেওয়া হয়েছিল, চিকেনের ভিডিও করা হয়নি। তো পমফ্রেট মাছের ঝাল আর চিকেন দিয়ে আজকের ভাতটা আমরা খেয়ে নেব। তো ভাত খেয়ে নেওয়ার পর মোটেই আজকেও আমরা শুয়ে পড়বো না, কারণ কি আমরা সময় নষ্ট করতে চাই না। তো যাই হোক, আমরা এখানেই একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা এবার ওল্ড দীঘায় চলে যাব। কিন্তু আজকে ওল্ড দীঘা আমরা হেঁটে হেঁটে যাব। আমরা নিউ দীঘার যে পাড় রয়েছে সেই পাড় ধরেই হেঁটে হেঁটে যাব আজকে ওল্ড দীঘাতে। সময় লেগেছিলো মোটামুটি দশ পনেরো মিনিট, কিন্তু বেশ ভালো লাগছিল যেতে। তো যদি আপনাদের হাতে সময় থাকে তো অবশ্যই একবার এটা ট্রাই করে দেখতে পারেন, কিন্তু ভালো লাগে যেতে। আর এখান থেকে আমরা ওল্ড দীঘায় পৌঁছানোর পর একটু মোমো খেয়েছিলাম। মোমোটা কিন্তু বেশ ভালোই ছিল, তবে একটু ভাবনা চিন্তা করে খাবেন, সব জায়গার মোমো কিন্তু ভালো নয়। আমরা অনেক জায়গাতেই খেয়েছি। তো যাই হোক, আমরা সেকেন্ড ডেতে যে হোটেলটায় ছিলাম সেটা আপনাদের দেখালাম। আর রাত্রেবেলা আমরা তান্দুরি রুটি, রুমালি রুটি, চিকেন দো পেঁয়াজা, চিকেন ভর্তা আর কাশ্মীরি আলুর দম নিয়েছিলাম। তো ওগুলো খেয়ে নিয়ে পরের দিন সকাল হয়ে গেছে আর আমরা আজ বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন প্রায় আটটা মতো বেজে গেছে। এখানে যে জগন্নাথের মন্দিরটা হচ্ছে ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন ব্লগটা এখানেই শেষ করতে হবে। আমাদের বাড়ি যাওয়ার সময় এগিয়ে এসেছে, আমরা বাড়ির উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। আবার কবে আসবো জানি না। ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কীরকম লাগলো। আর প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে সবাইয়ের কাছে পৌঁছতে পারেন। তো এইভাবে আমার ব্লগগুলো দেখতে থাকুন, আমায় সাপোর্ট করতে থাকুন। Thank you.